তাহলে দুই তারিখে সিসি ফুটেজটা উনি কেন দিচ্ছে না?
আচ্ছা।
আর প্রশাসনরাও কেন নিতে পারতেছে না? মার্চ মাসে আমাকে পরিমণির বাসায় কাজে নিয়োজিত হয় আর কি। আর এপ্রিলের দুই তারিখ আমি নির্যাতিত হই। বাচ্চার খাবার নিয়ে, সামান্য বাচ্চার খাবার ইস্যু করে আমাকে মারধর নির্যাতন শুরু করে আর কি। সামান্য বাচ্চার খাবারটা সলিড খাবারের কথা বলা হয়েছিল যে দুই ঘন্টা পর পর সলিড খাবার দেওয়ার জন্য, কিন্তু বাচ্চার খাবার দুই ঘন্টা হয় নাই, সলিড খাবার পরে দুই ঘন্টা হয় নাই দেখে আমি একটু দুধ দিতে চাচ্ছি। এই অবস্থায় পরিমণি মেকআপ রুম থেকে আইসা, মানে নেশাগ্রস্ত অবস্থায় ছিল আর কি, উনি আইসা আমাকে বলতেছে যে কি দেও বাচ্চাকে। তখন আমি বললাম যে বাচ্চাকে তো খাবার খাওয়ানো হয়েছে, দুই ঘন্টা হয় নাই, তো একটু দুধ দিচ্ছি। আগে যে মেয়েটা রাখতো ওই বাচ্চাটাকে দিনে এক থেকে দুইবার দুধ দিত, তার জন্য আমি দুধ দিচ্ছি। আর উনি আমাকে এটাও বলে নাই বাচ্চাকে কি আর কেমনে করতে হয়, কোন খাবারটা কেমনে দিতে হয়, এগুলো আমাকে দেখাই নাই, বলেও নাই, ওই মেয়েটাই বলছে। আর ওই বাচ্চার খোঁজখবরও উনি নেয় নাই, সপ্তাহে একদিন হয়তো দেখা করলে করতেও পারে, বাচ্চার সাথে কথা বললে বলতেও পারে, নাও বলে জানে না। তারপরে এইগুলো নিয়ে মানে আমাকে বলতেছে যে দুধ কেন দেস, দুধ কে বলছে তোকে দিতে? তাহলে আমি বললাম যে আগে যে মেয়েটা রাখতো সেই মেয়েটা তো দিনে একবার করে দুধ দিত, এটার জন্য আমি দুধ দিচ্ছি। এটা বলার পরে অশৃঙ্খল ভাষায় গালিগালাজ করে আমার মাথায় থাপড়াচ্ছে। তো আমি প্রথমে ভাবছি এক থেকে দুইটা থাপড় দিবে হয়তো, আমি ওনার দিকে হা করে তাকাই আছি। তাকানোর পরে আমি যতই তাকাইছি না কেন উনি থাপড়াইতেছে। আমি নিচে পড়ছি, দুইবার উঠছি, ওঠার পরে একবার মানে এদিক দিয়ে আমি তাকাইছি, তখন আমার বাম চোখে থাপড় দিছে, আমার বাম চোখ পুরাটাই ফুলে গেছিল। তখন আবার যে এভাবে যখন অনেকক্ষণ তারপরে তখন আমি সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস হয়ে যাওয়ার পরে ওই ওরা মাথায় পানি দেয়, অনেক কিছুই করে, যে নাপা ট্যাবলেট এগুলো করে। তারপরে পরি আসে, তখন আমি পরীকে বলি যে আমাকে বের হইতে দেওয়ার জন্য। আমি পায়ে ধরি ওনার যে আপু আপনার পায়ে পড়ে আমাকে বের হইতে দেন, নয়তো হসপিটালে নিয়ে যান। তখন আমাকে হসপিটালেও নিয়ে যাবে না, বেরোতেও দিবে না, আমাকে ওইখানে রেখে মারবে। ওনা উনি আমাকে বলছে যে তোকে মারলে আমার কিছুই হবে না, মানে আমার দুই কোটি টাকা যাবে শুধু, আর কিছুই হবে না।